আমাদের বাড়িতে ফুপা আর ফুপু যখন বেড়াইতে আসছিল তখন আর কি দুজন একসাথে খাইতে বসছে। তো তারা আবার কচুর শাক পায় না, দেখা যায় তারা রাজবাড়ী শহরের দিকটায় থাকতো, সচরাচর কিন্তু পাইতো না। তো আমাদেরকে বলছে আর কি ওইটা রান্না করতে, তো এগুলো কিন্তু আমাদের বাড়িতে রান্না করা হয়েছে। আরও অনেক খাবার ছিল, তো একসাথে খাইতে বসছে। এখন প্লেটে কিন্তু ভাত নিছে, আমার ফুপুও নিছে, ফুপাকেও কিন্তু তুলে দিছে। তো আমার ফুপু খাইতেছে, তো আমার ফুপা দুষ্টামি করতেছে যে আমারে ডাকতেছে যে দেখ মা তোর ফুপু কতগুলো ভাত খায়, প্লেট ভইরে ভাত নিছে, সব ভাত একাই খায়, আমার ভাত দেয় অল্প, দেখছো। তো আমার ফুপু হাসতেছে আর কইতেছে না মা তুমি বিশ্বাস করো না, তোমার ফুপা হচ্ছে এই যে একবার ভাত নিছে, আবার এগুলো শেষ করে আবার নিবে না দুই তিনবার, আমারে যতবার বলবে না ও তুলে দেবো না। আর আমার তো তুলে দেওয়ার মতো কেউ নাই, সারাদিন আমি কাজ করে ক্লান্ত থাকি, যখন খাইতে বসি প্লেটটা একবারে সাজাই নি জানি আমার আর বারবার না নেওয়া লাগে। তো কথাগুলো শুনে কিন্তু সবাই হাসাহাসি করছিল আর কি এক প্রকারে, যে কথা কিন্তু চরম সত্য কথা। আবার দেখা যায় কিছু পরিবারে কিন্তু মেয়ে মানুষ আবার অনেক ভাত খায়, আবার দেখা যায় কিছু পরিবারের ছেলেরাও কিন্তু ভাত খায়। তো এটা কোনো আসলে কথা না, কথা হচ্ছে যে যতটুকু খাইতে পারে ততটুকুই খায়। আগে তো দেখা গেছে যে হাজবেন্ডের সামনে কোনো ওয়াইফ কিন্তু ভাতই খায় নাই, খাবার খায় নাই, বা শ্বশুর শাশুড়ি কারোর সামনে না, সবাই খেয়ে দিয়ে উঠে যাবে তারপরে। কিন্তু এখন যুগ কত পরিবর্তন হয়ে গেছে, এখন কিন্তু বেশিরভাগ সময় যে হাজবেন্ড আর ওয়াইফ একসাথেই খাবার খাইতে বসে। আর তার থেকে বড় কথা হইলো যে দেখা যায় যে অনেক সময় মেয়েরাও কিন্তু আগে খাবার খেয়ে নেয়। যেমন আমার ক্ষেত্রে আজকে যে বাসায় আসে নাই, তো তার জন্য আর কি আমার একা একাই ভাত খাইতে হইতেছে বা আগ ভাতটাই খাইতেছি। আমাদের গ্রামের মা চাচিদের এখনও দেখি যে প্রথমে যে ভাত রান্না করে, মানে ভাতের উপরের দিকে যে ভাতগুলো থাকে পাতিলে, ওগুলো কিন্তু আগে কখনোই নেয়। খুব বেশি প্রয়োজন হয় খাওয়ার, যে এখন খাইতেই হবে, সে নাই বা দূরে আছে, তখন ওই আগ ভাতটা উঠাই রেখে তারপরে কিন্তু নিচের ভাতগুলো খায়। তো যাই হোক, আমিও আগে অনেকদিন মানছি, এখন আর মানি না। কেননা দেখা যায় মাঝে মধ্যে মেয়ের বাবা আর কি বাসায় আসে না, তো কি করার। আবার দেখা যায় যে বলে যে পাঁচটা বাজবে, ছয়টা বাজবে, তো আমার তো অত বেলা পর্যন্ত প্রতিদিন না খেয়ে থাকা সম্ভব না, তো খাইতে হয়। তার কাজের প্রেশার পরে সে আসে না বা বাইরে থেকে খেয়ে নেয়। সন্ধ্যা যদি দেখা যায় হয়ে যাইতেছে তাহলে কিন্তু বাইরের খাবারই খেয়ে নেয়। আবার রাত্রেবেলা তো কখনোই একটা দুইটার আগে খাবার খায় না, তো রাত দুইটা বাজে যদি আমরা খাবার খাইতে যাই তাহলে আর ঘুমানোর দরকার নেই। তো এইভাবে কিন্তু আমাদেরও নিয়মগুলো মানা হয় না। তো যাই হোক, অনেক কথাই বললাম। আজকে যে রান্না করছিলাম হচ্ছে ভর্তা ভাত, ভাবছিলাম যে কোনো তরকারি রান্না করবো না, এই ভাজিটা করছি। এই পুঁই ফল ভাজি আমার এত পছন্দ কি আর বলবো, আমিও যেমন পছন্দ করি আমার হাজবেন্ডও, কিন্তু দুঃখের বিষয় আজকে সে বাসায় নাই, আমাকে একা একাই খাইতে হইতেছে। তো আমি প্লেটটা কিন্তু একদম একা একাই সাজাই নিয়ে মানে বেডরুমে এসে খাবার খাচ্ছি। ডাইনিংয়ে যেহেতু আজকে কেউ খাওয়ার মতো নাই আমার সাথে, এই জন্য আমি ডাইনিংয়ে বসিয়ে নেই, মোবাইলটা হাতে ধরে আর কি বেডরুমে খাবার খাচ্ছিলাম। তো পুঁই শাকের ফল ভাজি আছে, সাথে আছে বাঁধাকপি পিটেলো, সিম ভর্তার মরিচ।